একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার সারা বিশ্বের বিশ্ব একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার সারা বিশ্বের বিশ্ব তুমি আমার অহংকার দিকে শনি এলো বঙ্গোপসাগর অন্যদিকে সূর্য হিমালয় এর মাঝে এক বিস্তীর্ণ সবুজ সমত এই সবুজ সমতটের মানুষগুলো বারবার সংগ্রাম করেছে লড়াই করেছে অধিকারের জন্য উনিশশো বাউন্ন উনিশশো উনসত্তরে আর উনিশশো একাত্তরে এই সবুজ সমতটিতে ঝরে পড়েছে রক্ত সবুজের স্বামী আনায় রক্তের ফোটা পরে জন্ম নিয়েছে এক নতুন পতাকা এক নতুন ভূখণ্ড এক নতুন পরিচয় জন্ম নিয়েছে এক নতুন নাম আমার চির আপন বাংলাদেশ জেগে আছি আমরা তোমার দুঃসাহসী দুর্নিবার জেগে আছি আমরা তোমার দুঃসাহসী দুর্নিবার আমাদের বুকে আছো তুমি সবার প্রিয় জন্মভূমি তুমি রূপকথা জমা স্বাধীনতার অহংকার প্রিয় বাংলাদেশ আমার প্রিয় আমার প্রিয় বাংলাদেশ আমার প্রিয় আমার নতুন করে যদি আবার চোখ ফেলে কোন হানাদান ষোলো কোটি জনতার হাত অবিরাম করবে আঘাত নতুন করে যদি আবার চোখ ফেলে কোন হানাদান ষোলো কোটি জন স্বদেশের যত গাদার প্রিয় বাংলাদেশ সমান প্রিয় বাংলাদেশ আমার প্রিয় বাংলাদেশ সমান প্রিয় বাংলাদেশ আমার প্রিয় বাংলাদেশ সমান হাজার বছর ধরে তুমি জেগে আছো অন্যত জন্ম দিয়েছ শত শত ইতিহাস ঘরে তোলা হাজার বছর ধরে তুমি জেগে উন্নত শীন জন্ম দিয়েছ শত শত ইতিহাস ঘরে তোলা পরাজিত করেছিলে তুমি একাত্তরে পাক সমান প্রিয় বাংলাদেশ আমার প্রিয় বাংলাদেশ আমার প্রিয় বাংলাদেশ আমার প্রিয় বাংলাদেশ